আর যদি মাছি তাদের কাছ থেকে কিছু ছিনিয়ে নেয়, তারা তার কাছ থেকে তাও উদ্ধার করতে পারবে না। অন্বেষণকারী ও যার কাছে অন্বেষণ করা হয় উভয়ই দুর্বল। ৭৪। তারা আল্লাহকে যথাযথ মর্যাদা দেয় না। নিশ্চয়ই আল্লাহ মহাক্ষমতাবান, মহাপরাক্রমশালী। ৭৫। আল্লাহ ফেরেশতা ও মানুষের মধ্য থেকে রসুল মনোনীত করেন। অবশ্যই আল্লাহ সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। ৭৬। তাদের সামনে এবং পেছনে যা কিছু আছে তিনি তা জানেন, আর সবকিছু আল্লাহ কাছেই প্রত্যাবর্তিত হবে। ৭৭। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সিজদা করো, তোমাদের রবের ইবাদত করো এবং ভালো কাজ করো, আশা করা যায় তোমরা সফল হতে পারবে। ৭৮। আর তোমরা আল্লাহ পথে জিহাদ করো যেভাবে জিহাদ করা উচিত। তিনি তোমাদেরকে মনোনীত করেছেন। দ্বীনের ব্যাপারে তিনি তোমাদের উপর কোনো কঠোরতা আরোপ করেননি। এটা তোমাদের পিতা ইব্রাহিমের দ্বীন। তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম, পূর্বে এবং এ কিতাবেও, যাতে রাসূল তোমাদের জন্য সাক্ষী হয় আর তোমরা মানুষের জন্য সাক্ষী হও। অতএব তোমরা সলাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে মজবুতভাবে ধরো। তিনি তোমাদের অভিভাবক, আর তিনি কতই না উত্তম অভিভাবক এবং কতই না উত্তম সাহায্যকারী।